আসসালামু আলাইকুম, আপনাদের সাথে যুক্ত রয়েছি খুরশিদ আলম মামুন দাগনভূঞা থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ফেনী-নোয়াখালী 4 লেন সড়কে অর্থাৎ দাগনভূঞা বাজারের পূর্ব অংশে একটা স্টার লাইন বাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। আজ সকালবেলা এই দুর্ঘটনাটি ঘটে। বাসটি feni থেকে যাত্রা শুরু করে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে ছিলেন। ঠিক এখন থেকে 1 ঘন্টা পূর্বে অর্থাৎ সকাল 7টার দিকে নিয়ন্ত্রণ হারিয়ে বাসটি খালে পড়ে যায়। তবে এখন পর্যন্ত কোনো রকম প্রাণহানির ঘটনা ঘটেনি। আমরা যতটুকু এসে এখানে জানতে পেরেছি স্থানীয়দের কাছ থেকে এবং প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানতে পেরেছি কোনো রকম প্রাণহানির ঘটনা ঘটেনি। বাসে আনুমানিক যাত্রী ছিল 20 থেকে 25 জন বা 27 জন, এমনটা আমরা জানতে পেরেছি। কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে, যারা বাসের ভিতরে যাত্রী ছিল ওদেরকে উদ্ধার করে স্থানীয় হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ দাগনভূঞা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই আমরা স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি। আমরা দু একজনের কাছ থেকে একটু জানার চেষ্টা করব ঘটনাটি কখন ঘটেছিল। আপনারা কি জানেন ঘটনাটি কখন ঘটেছিল?
না না, আমরা
1 ঘন্টার মতো হবে। তেমন কোনো ক্ষয়ক্ষতির সম্পর্কে কি ধারণা আছে?
দেখি না, দেখি এখন আইসে নাই।
আপনি ছিলেন এখানে?
না ভাই, আমরা একটু আগে আসি। নাই মনে হয়।
একটু আগে এসেছিলেন না? আমরা গাড়িতে থাকা যাত্রীর সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি যে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনাদের ব্যাগগুলো, হ্যাঁ এখানে। তো আমরা ওনাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আচ্ছা, কি হয়েছিল, গাড়িটা কখন অ্যাক্সিডেন্ট হয়েছে একটু বলেন তো।
আমি মূলত ঘুমাচ্ছিলাম।
আপনি ঘুমাচ্ছিলেন?
হ্যাঁ, আমি মানে রাতে ঘুম যায় নাই তো আমি উঠি ঘুমাচ্ছিলাম।
জি।
তো ঘুমের মধ্যে হঠাৎ দেখি গাড়ি মোটামুটি স্পিডে ছিল। হঠাৎ করে দেখলাম গাড়িটা ইয়া করতেছে, রোলিং করতেছে রাস্তার পাশে। আর দুই তিনটা মানে দুইটা অথবা একটা পোল্টি দিছে, দুই তিনটা ওরকম ছিল। ওরা
আচ্ছা, গাড়িটা কোথা থেকে আসছিল?
গাড়িটা হচ্ছে যে আপনার feni থেকে আসছিল লক্ষ্মীপুরের উদ্দেশ্যে।
feni থেকে লক্ষ্মীপুরের উদ্দেশ্যে আসছিল। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে গাড়িতে যাত্রী কতজন ছিল আনুমানিক?
যাত্রী আনুমানিক কত 22-23 জন ছিল হয়তো, আমার ঠিক জানা নাই, ওরকম ধারণা ওরকম।
22-23 জন, এরকম একটা ধারণা ছিল আপনার।
মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো ভিতরে ছিলেন, আপনারা বেরোলেন কিভাবে?
পিসের গ্লাস ভাঙে গেছিল, খালে পানি কম ছিল, আমরা ওই দিক দিয়ে বের হয়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
পিসের গ্লাস ভাঙা ছিল, ওটা দিয়ে বের হয়ে গেছি।
কোন রকম হতাহত বা গুরুতর আহত হয়েছে এমন কেউ কি এই ছিল?
হ্যাঁ ছিল, অবশ্যই ছিল।
আচ্ছা, ওনাদেরকে
আমি হচ্ছে যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এইদিকে এসে আসি পড়ছি, আমি আর ওই পাশে যাওয়া হয় নাই। একটা মহিলা দেখছিলাম, ওনার পা এটা পুরো ফালায় গেছে, এটা পুরো ইয়ে হয়ে গেছে।
এই গাড়ির যাত্রী আপনি কোথায় যাচ্ছিলেন?
লক্ষ্মী আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে উনি যেটা বর্ণনা দিল গাড়িটা পাল্টে খেলো বা কোনো কারণবশত, এটা কি সত্য ছিল?
হ্যাঁ, এটা তো
আপনি কি তখন সচেতন ছিলেন, চেতন ছিলেন গাড়ির মধ্যে?
হ্যাঁ, না আমি সজাগ, আমি বসে মানে ঘুমাতেন, আমরা যখন ঘুমেছিলাম মানে হঠাৎ গাড়িটা ইয়া করার সাথে আমরা ঘুম ভেঙে গেছে, তখন আমি মাথাটা নিচে দিয়ে ফেলছি, ইয়া করছে, কিছু বুঝলাম না। গাড়িটা আমার লক্ষ্মীপুরে
আপনার বাড়ি কোথায়? গাড়ি কখন অ্যাক্সিডেন্ট হয়েছে এটা কি ধারণা আছে? এখন থেকে কতক্ষণ আগে হতে পারে?
গাড়িতে 7:10 পড়ে, 7:10।
এই এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা।
এক ঘন্টার মতো হচ্ছে, অর্থাৎ
আর আমি এখানে ছিলাম তো, গাড়ির ভিতরে একটা আওয়াজ ছিল, আওয়াজ হয়েছে
একজন স্থানীয় দোকানদার এখানকার যে দোকানের সামনে দাঁড়িয়ে আছি, দোকানের মালিকের সাথে আমরা একটু কথা বলবো। কি হয়েছিল একটু বলুন তো?
গাড়ির ভিতরে একটা আওয়াজ হয়েছে, আওয়াজের সাথে আমি এখানে দাঁড়ানো ছিলাম, গাড়ি আগে পিছিয়ে কিচ্ছু ছিল না।
আচ্ছা
তখন এই একটা আওয়াজের সাথে সাথে তিন ফোল্টি দিছে,
আচ্ছা, ওই বিষয়টা যেটা হচ্ছে যে আপনি গাড়িটা সড়কে থাকা অবস্থায় একটা আওয়াজ হয়েছিল।
একটা আওয়াজ হয়েছে ভিতরে, আওয়াজের সাথে সাথে গায়ে গেছে রাস্তার বাহার তিন ফোল্টি।
আচ্ছা আচ্ছা, পাল্টি খেয়ে রাস্তার বাইরে চলে গেছে।
হ্যাঁ, এটাই দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্ষয়ক্ষতি কেমন হয়েছে মানুষের?
ক্ষয়ক্ষতি হয়েছে, একটা মহিলার পাটা কাটা গেছে,
আচ্ছা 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 আচ্ছা, এরপরে সবাইকে কোথায় নিয়ে গেছে?
ওটা হাসপাতালে নিতে অ্যাম্বুলেন্স যেতে, অ্যাম্বুলেন্স কাটা গেছে।